দেখতেছে, বলি যে আমি তো আপনাদের প্রধানমন্ত্রী না, আমি তো সারা দেশের প্রধানমন্ত্রী, আমি আপনাকে সব দিয়া দেব।
হুম।
আমি তো কাছাকাছি যাইতাম, সব দিয়া মহিলা কি college, Cadet college, সব ওনারই অবদান।
cadet college. হুম। আচ্ছা আচ্ছা।
তারা ফুলগাজীতে যুব উন্নয়ন হসপিটাল, মুন্সিরহাট ফুলগাজী কত পার্সেন্ট ভোট পাইয়া উনি বিপুল ভোটে ফেনী এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছে।
হ্যাঁ, নির্বাচিত।
তো কত সমর্থন থাকলে হয়?
সেটাই। হুম। আপনি তো আমার এর আগে ভিডিওতে ছিলেন এবং সবাই ভিডিওটা দেখেছে, প্রশংসা করেছে আপনার টুকটাক কাজ চলছে, ওভারঅল সবকিছু নিয়ে।
জি, প্রশংসা। হ্যাঁ,
ফার্স্ট অফ অল আপনি ম্যাডামের ফ্যামিলি সম্বন্ধে একটু বলুন, ওনার চাচাদের সম্বন্ধে, বাবার সম্বন্ধে।
ম্যাডামের বাবা, চাচা সবাই তো এখানকার, পূর্বপুরুষ এখানকারই।
আচ্ছা
তো ম্যাডামের বাবা ব্যবসায়িক স্বার্থে দিনাজপুরে চলে গেছে, সেখানে থাকতেন।
আচ্ছা
ম্যাডামের জন্ম মূলত ওইখানেই, হ্যাঁ, কিন্তু এখানে তার বাবার সম্পত্তি সব, তার পূর্বপুরুষের সম্পত্তি সবই এখানে তাদের আছে এবং এখনো আছে।
আচ্ছা। হুম হুম।
এবং কি ম্যাডাম ওয়ারিশ সূত্রে এই দিঘি, যে দিঘিটা খনন হচ্ছে, এই দিঘিটার মালিক এখন ওয়ারিশ সূত্রে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াও আছে।
সিফুড দিকে। আচ্ছা
এটা স্বাভাবিক, সন্তানেরা হয় এবং আছে, যেটার কাগজ আমার কাছে আছে।
আচ্ছা।
আচ্ছা, এই দিঘিটা উনি আগেও একবার ওনার সাহায্যে সরকার থাকাকালীন ওনার মাননীয় সংসদ সদস্য মেজর সায়েদ এসকান্দার ছিলেন, ওনার আমলেই বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, ওই আমলে এই দিঘি আমি নিজেই সংস্কার করেছি সেক্রেটারি হিসাবে।
হুম। ওনার ভাই। আচ্ছা
তখন মসজিদ কমিটির সেক্রেটারি ছিলাম আমি।
আচ্ছা।
হ্যাঁ, আমি সংস্কার করেছি। এখনো সেই দিঘি সংস্কার হচ্ছে মসজিদের টাকা দিয়েই এবং দিঘির মাছ বিক্রি টাকা দিয়েই সংস্কার হচ্ছে এই মসজিদের। আর বেগম খালেদা জিয়া যখনই এলাকায় আসতেন তখনই এই মসজিদ ভিজিট করতেন, দেশে আসতেন, গ্রামে আসতেন। তার চাচার কবর এখানে আছে, বাবার কবর নাই, তার দাদার কবর এখানে আছে। এদেরকে সালাম করেই সে নির্বাচনে অংশগ্রহণ করতেন।
কেন উনি তো ফেনী এক আসনে ছিলেন,
হ্যাঁ, ফেনী এক আসনে ওনার প্রথম থেকেই যে যে নির্বাচন করেছেন তখন থেকে এই পর্যন্তই তিনি ফেনী এক আসন থেকেই প্রধানমন্ত্রী হয়েছেন সবসময়।
বারবার বারবার নির্বাচিত হয়েছেন উনি, বারবার নির্বাচিত।
হ্যাঁ, বারবার উনি হয়েছেন। তারপরে আরো স্মৃতি রাখছেন, উনি যখন আসতেন তখন একটা নিম গাছ দেখছেন না, একটা নিম গাছ, ওই নিম গাছটা বেগম খালেদা জিয়া নিজ হাতে লাগাইছে।
জি জি, আজকে দেখছি আমি।
আমরা এটাকে সবসময় শ্রদ্ধা করি এবং এটাকে সেবা যত্ন করি ওনার কথা স্মরণ রাখার জন্য।
আচ্ছা, আমি যদি ছোট করে বলি, এটা কত সালে নিম গাছটা উনি লাগান বলতে পারবেন?
ধরেন এটা এখন থেকে প্রায় 20 বছর আগে এই নিম গাছটা লাগাইছে, নিজ হাতে লাগেছে,
নিজ হাতে লাগানো। আচ্ছা, তো সিফুড দিঘির পারে
পারে দিঘির পারে উনি লাগাচ্ছেন। যে নিম গাছটা আপনি হয়তো ছবি নিচ্ছেন, হ্যাঁ, ওটার ল্যাম্প প্লেট একটা আছে, ওটাই উনি নিজের হাতে লাগাচ্ছে, আমরা লিখে রাখছি।
নিচে, হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওনার বাবার মাদ্রাসা সম্বন্ধে একটু বলুন। আলিম মাদ্রাসা, ইস্কান্দারিয়া আলিম মাদ্রাসা, ওনার বাবা খালেদা জিয়ার বাবার মাদ্রাসা সম্বন্ধে একটু যদি বলতেন।
ও মাদ্রাসাটা এটা আমাদের দিঘির সম্পদ থেকে আমরা সবাই মিলিয়ে ওই মাদ্রাসাটা জায়গা দিচ্ছি।
হুম,
জায়গা দেওয়ার পরে উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন এটাকে আমরা ওনাকে অনেক রিকোয়েস্ট করে এখানে একটা মাদ্রাসা দেওয়ার জন্য, বিশেষ করে ওনার চাচা জামশেদ হোসেন মজুমদার, হ্যাঁ, উনি অনেক পরিশ্রম করে এটাকে প্রতিষ্ঠিত করেছেন খালেদা জিয়ার সাহায্যে।
প্রতিষ্ঠাতা উনি মাদ্রাসার। হুম হুম,
এবং তখনকার শিক্ষামন্ত্রী কে ছিলেন? শিক্ষামন্ত্রী তখনকার শিক্ষামন্ত্রী,
আচ্ছা, কত মনে পড়তেছে না নাম এখন হয়তো আপনার হয়তো এখন মনে পড়তেছে না নাম।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, না মানা পড়তেছে, আচ্ছা আচ্ছা, দুইবার আসছেন, দুইবার আসছেন।
হুম
ওনার বোন ছিলেন তখন সমাজ কল্যাণ মন্ত্রী, উনিও আসছেন।
হুম
হ্যাঁ, দুজনে আসছেন এই মাদ্রাসার জন্য, এই কলেজের সাথে আসছেন, কলেজের জন্য আসছেন, দুইবার আসছেন।
হুম হুম
ওনারা বারবার ভিজিট দিচ্ছেন। ওই কলেজে ওনার আমলে প্রতিষ্ঠিত, খালেদা জিয়ার আমলে ফুলগাজী সরকারি কলেজটা, আর পরে মহিলা কলেজ, মহিলা কলেজও ওনার আমলে প্রতিষ্ঠিত, বেগম খালেদা জিয়া মহিলা কলেজ, এটাও ওনারা আমাদের প্রতিষ্ঠিত।
হুম হুম, সরকারি কলেজ এটা। আচ্ছা
এই সরকারের আমলে হয়তো ওনার নামটা নাই, এটা জানি না এটা কেন নাই, যাই হোক, হ্যাঁ, এটা উনি এই এলাকায় প্রতিষ্ঠিত করে, যুব উন্নয়ন ওনার আমলে প্রতিষ্ঠিত।
আচ্ছা, হ্যাঁ। তো যে মাদ্রাসা বলতেছেন যে ওনার চাচা প্রতিষ্ঠাতা, তাহলে ওনার বাবার নামটা কিভাবে আসলো?
না, চাচা প্রতিষ্ঠাতা না, প্রতিষ্ঠা উনি প্রতিষ্ঠাতা বলতে আপনি সব ক্ষেত্রে যিনি করেন তিনি প্রতিষ্ঠিত, উনি সব ক্ষেত্রে উনি সাহায্য করছেন মাদ্রাসার জন্য, শ্রম দিচ্ছেন, আমিও দিচ্ছি, আমিও সেক্রেটারি, সবাই মিলে আমরা শ্রম দিচ্ছি, ওনাকে রিকোয়েস্ট করছি, তো আমরা সবাই মিলেই ওনার বাবার নামটা দিয়ে দিচ্ছি, সম্মান, মানে ওনার বাবার সম্মানার্থে, হ্যাঁ, উনি আমাদের পূর্বপুরুষ, ওনাদের বাবার সম্মানার্থে আমরা এসকান্দারিয়া মাদ্রাসা দিয়ে হ্যাঁ
বাবা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই মিলে সম্মান করে। আচ্ছা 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 আচ্ছা, ওনার বাবাকে তো আপনি দেখছেন, কিরকম মানুষ হিসাবে, কিরকম ছিলেন মানুষ হিসাবে?
দেখছি, বারবার দেখছি, বহুবার দেখছি। খুব মানুষের খুব ভালো ব্যবসায়ী ছিলেন, খুব সুন্দর সুপুরুষ ছিলেন উনি, খুব লম্বা চড়া, খুব সুপুরুষ।
লম্বা চড়া, এই জন্য ওনার
এটা এই মানুষ সবে হয় না। ওরা খালেদা জিয়ার চাচা বাবা যারা ছিল, চাচা বাবা যতজনই ছিলেন ওনারা সবাই সুপুরুষ, সুন্দর সুপুরুষ ছিলেন।
সুন্দর। এবং ওনার ওই যে আমি দেখলাম চাচাতো ভাইয়ের ছেলে যেটা তানিম, এরাও তো সুন্দর সুন্দর মাশাআল্লাহ সবগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবাই সুন্দর।
আজকে আমি ইন্টারভিউ নিয়েছিলাম, ওরা সবগুলা সুন্দর। আচ্ছা, ওই যে একটা ইয়া আছে, মাজার আছে, মধু দরবেশ, ওনার ওইটার সম্বন্ধে একটু বলুন।
মাজার বা পীর পাগলা মাজার, উনি ছিলেন খুব প্রসিদ্ধ লোক।
হুম হুম।
পাকিস্তান আমলে আইয়ুব খানের সাথে তার যোগাযোগ ছিল।
আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার।
আইয়ুব খানের তখন পাকিস্তানের যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী গোলাম মোস্তফা, আমার নাম মনে আছে, আমরা তখন ছোট 5-6-এ পড়ি, তখন গোলাম মোস্তফাকে নিয়ে আসছে এখানে এবং ফুলগাজী হাই স্কুলে উনি মিটিং করেন।
জি। হুম হুম।
এবং আরেকজন মন্ত্রী নিয়ে আসছিলেন স্বাস্থ্যমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, কোন বাবু আমার মনে নাই, উনি হিন্দু ছিলেন, ওনাকেও নিয়ে আসছেন।
আচ্ছা। হুম
এবং এই এলাকার প্রথম হেলিকপ্টারে করে ওই ব্যক্তি আছেন পীর পাগলা, এই দিঘির পারে নামেন।
হুম হুম। কত সালের কথা হবে এটা?
এটা ধরেন প্রায় 50 বছর 60 বছর আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতার আগে, পাকিস্তান আমলে,
যুদ্ধের আগে? যুদ্ধের আগে, স্বাধীনতা, পাকিস্তান আমলে।
পাকিস্তান আমলে উনি ইয়াতে আইয়ুব খানকে টুপি পরাই দিছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টুপি পরাই দেওয়ার পরে আইয়ুব খান প্রেসিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওনার প্রতি তার খুব মোহ আসে গেছে,
আচ্ছা, উনি একটু আধ্যাত্মিক ক্ষমতা ছিল না।
আধ্যাত্মিক ওনার ক্ষমতা ছিল।
হুম।
তারপরে আর্মির বহু জেনারেল আমাদের গ্রামে আসছে, উনি নিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, মানে বড় বড় মানুষের সাথে ওনার সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল বড় বড় সবসময় ওনার এখানে আর খাওয়া দাওয়া হইতো, উনিও বড় দিলদার মানুষ ছিলেন। পীর পাগলা, পীর পাগলা দরবেশ, উনিও খালেদা জিয়া চাচা, উনিও খুব দিলদার মানুষ ছিলেন।
হুম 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 হুম। আচ্ছা, খালেদা জিয়া ম্যাডামের যেহেতু এটা এলাকা, উনি তো এলাকাতে মনে হয় আসতেন খালেদা জিয়া ম্যাডাম যখন ক্ষমতায় ছিলেন,
সব ক্ষমতা ছিলেন, বিরোধী দলে যখন ছিলেন সবসময় আসতেন, এলাকায় আসলেই উনি গ্রামে আসতেন।
আপনার সাথে কিরকম ব্যবহার করতো আপনার সাথে?
আমি তো তার আমলে তার 21 বছর তার সভাপতি, বিএনপির সভাপতি ছিলাম। ওনার সাথে আমার খুবই যোগাযোগ, খুবই কাছাকাছি ছিল, ওনার ভাইয়ের সাথে, ওনার ফ্যামিলির সাথে, কারণ আমি তো ওনার বংশের লোক, আমিও ওনার বংশের লোক, হয়তো একেবারে কাছের না, বংশের লোক।
অবশ্যই, বংশের লোক।
আমি বলবো না ওনার একেবারে কাছে, তবে আমাকে ভালো জানতো, আমি জানি।
হুম হুম।
হ্যাঁ, কারণ সাইদ ইস্কান্দারে আমি 21 বছর সভাপতি ছিলাম বিএনপি, 21 বছর কেউ থাকতে পারে না, লং টাইম সভাপতি থাকা।
না, এত লং টাইম সম্ভব না।
আমি স্বইচ্ছায় আমি রিজাইন দিছি। একবার ওনার ওখানে অফিসে যাই বললাম, ম্যাডাম আমি আর থাকবো না সভাপতি। কয় না, আগে না, আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না, আমার বয়স হয়ে গেছে, আর শরীরে মানায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
যে তখন থেকে আমি আস্তে আস্তে দলের কর্মকাণ্ডের সাথে দূরত্ব বজায় রাখা, হ্যাঁ, ছেড়ে দিই।
হুম হুম।
কেউ আমাকে বহিষ্কারও করে নাই দল থেকে, আবার কিছুই করে নাই, আমি নিজেই অফ হয়ে গেছি। সবাইকে বলে দিচ্ছি যে আমাকে বাদ দিয়েই আপনারা দলের কাজকর্ম চালায় যান। তো আমি তো এখনো দলে আছি।
আমি সভাপতির সিল মারা আছে না আমার গায়ে, এটা দামিও সিল।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা এখানে একটা সড়ক দেখছি, জিয়া সড়ক, এটা কখন হয়? যে রাস্তাটার নাম জিয়া সড়ক।
জিয়া, এটা জিয়াউর রহমান আমলে হচ্ছে এটা, এখন না।
আচ্ছা, এই রোডটা।
এই রোডটা জিয়াউর রহমান যখন আসছিল প্রেসিডেন্ট তখন হয়েছে।
জি হ্যাঁ,
জিয়াউর রহমান শুধু একবার আসছিলেন আমাদের গ্রামে, হ্যাঁ, আমাদের জামাই হিসাবে এখানে আসছে।
উনি তো এলাকার জামাই, আপনি দেখছিলেন ওনাকে?
হ্যাঁ, দেখছি না।
তারেক রহমান কখন আসছিল? তারেক
তারেক রহমান দুইবার, দুই তিনবার আসছে নানার দেশে।
এখানে আপনার সাথে দেখা।
একবার ছাগল দেখা হয়েছে আমার সাথে, সববার দুইবার দেখা হয়েছে।
আচ্ছা, খালেদা জিয়া ম্যাডাম যখন এলাকাতে আসতেন, নেতাকর্মীরা কিরকম ভিড় করতো দেখার জন্য?
বিশাল, এটার বলা বলা শেষ হবে বুঝেন না।
হ্যাঁ,
কত পার্সেন্ট ভোট পাইয়া উনি বিপুল ভোটে ফেনী এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছে।
নির্বাচিত,
তো কত সমর্থন থাকলে হয় এবার এটা হয়,
সেটাই। এটা ঠিক আছে, অনেক জনপ্রিয়তা ওনার ছিল।
কতজন বিক্রি করি
আচ্ছা, একটা হাসপাতাল হলো দেখলাম, এটার সম্বন্ধে।
হাসপাতালে রেড কিচেন, সেটারও অবদান খালেদা জিয়া এবং খালেদা জিয়ার চাচা এই
জি জি, মোস্তাফিজুর কি একটা দেখলাম নাম এখানে।
হ্যাঁ মোস্তাফিজুর রহমান নতুন যে বিল্ডিংটা করছে, উনিও খালেদা জিয়ার রক্তের লোক, হ্যাঁ আপন লোক, উনি এখনো আছে বাড়িতে, বিশাল অর্থের মালিক, হ্যাঁ বিশাল অর্থের মালিক মোস্তাফিজুর রহমান।
জি, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হ্যাঁ উনি ওইটা এমনি রেড ক্রিসেন্ট নিজের পক্ষ থেকে রেড ক্রিসেন্টকে এটা দান করে ওই নেম প্লেট দিচ্ছে আর কি মোস্তাফিজুর রহমান।
হ্যাঁ, আমি দেখলাম আজকে, আমি আজকে এটা ভালো কাজ করছে এলাকার জন্য, এটা একটা ভালো কাজ করছে।
খুব সুন্দর একটা হ্যাঁ আপনি ওইটার ভিতরে গেছিলেন, দেখছেন খুব সুন্দর একটা হসপিটাল করে দিচ্ছে।
জি দেখছি, পরিপাটি। হুম হুম হুম, ছোটখাটো।
হসপিটাল মানে ছোটখাটো, মানে এটাতে শুধু ডেলিভারি কেস হয় বেশিরভাগ, হ্যাঁ বাচ্চাদের মা, হ্যাঁ এটা বাচ্চাদের সেবার জন্য এটা খুব সুন্দর একটা ইয়ে করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা যেগুলো ডেলিভারি হবে, আর মায়ের, মায়ের। জি,
এটাও আমার ভাই, আমার চাচাতো ভাই, আর খালেদা জিয়ারে রক্তের লোক, ছেলে লোক আমার।
আচ্ছা, খালেদা জিয়া শেষ কবে এই বাড়িতে, এই গ্রামে আসেন? শেষ কবে আসছিল এই গ্রামে?
শেষ
অসুস্থ হওয়ার আগে শেষ সালটা মনে আছে?
বিরোধী দলে থাকতে একবার আছে, ধরেন 15 বছর আগে একবার আসছে, সবসময় তো আসা, এখন আর আসতেও পারবে না।
15 বছর আগে। না, এখন তো সম্ভব না, এখন তো অসুস্থ।
মসজিদ জুমা মসজিদ
হ্যাঁ, ওনার মসজিদটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আর এটা 500 বছর আগে এটা প্রথম কে করে বলতে পারবেন?
প্রথম আমাদের পূর্বপুরুষ, তার নামটা আমার মনে নাই এখন, এখন মনেও নাই। আমাদের পূর্বপুরুষ আমার, উনি আসলে চিটাগাং থেকে এখানে আসছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো নান মন্দার না ফুলগাজী মন্দার, দুই মন্দার দুই ভাই, দেখেন না দুইটা মসজিদ, হ্যাঁ এরা, হ্যাঁ দুই ভাই, হ্যাঁ দুই ভাই দুইটা মসজিদ করছে।
হুম হুম হুম, দুইটা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তখন এসে ওনারা
হ্যাঁ তখন হয়তো ধরেন 500 বছর আগে তখনকার
আর এই মধু দরবেশ যে সম্পর্কে চাচা হয়, ওনার এই মাজারে, হ্যাঁ, ওই মাজারে কি কোনো ওরস বা কিছু হয় এখন বছর বছর?
মধু দরবেশ, হ্যাঁ, পীর পাগলা দরবেশ। এখনো পর্যন্ত তার ছেলে, মেজো ছেলে এখনো মানে যিনি এখন পীরজাদা লাতুবাই, হ্যাঁ, ওনার মেজো ছেলে, উনি এখনো এটা চালায় যাচ্ছেন।
আচ্ছা। হুম
ওরস প্রত্যেক বছর ওরস করেন, আর প্রত্যেক শুক্রবারে উনি ওনার মাজারে মিলাদ পড়ান, দোয়া করেন, এইভাবে চলতে আছে।
হুম হুম হুম। আর আপনার জানা মতে খালেদা জিয়া ম্যাডাম যখন প্রধানমন্ত্রী ছিলেন, এলাকায় কি জনকল্যাণমূলক কাজ করছে কয়েকটা বলতে পারবেন?
করতে পারবেন। যেমন এলাকাতে যুব
জি।
উন্নয়ন, ধরুন ফেনীতে কম্পিউটার কলেজ, তারপরে ফেনীতে মহিলা কি college, Cadet college, সব ওনারই অবদান।
হুম। ইনস্টিটিউট, cadet college. হুম। আচ্ছা আচ্ছা।
তারা ফুলগাজীতে যুব উন্নয়ন আছে, হসপিটাল, মুন্সিরহাট ফুলগাজী হসপিটাল, ওনারই অবদান, ওনার বহুত অবদান আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি এগুলা করতেন। তো আপনাকে অনেক ধন্যবাদ। আসলে প্রচন্ড গরম যে।
এখন ওনাকে আমরা অনেক সময় বলতাম যে ম্যাডাম আমাদের এলাকার কাজ আপনি কম করতেছেন।
হুম।
বলি যে আমি তো আপনাদের প্রধানমন্ত্রী না, আমি তো সারা দেশের প্রধানমন্ত্রী, আমি আপনাকে সব দিয়া দেব, আমি তো কাছাকাছি যেতাম, সব দিয়া দেব, হ্যাঁ, আর আমার অন্য এলাকা কি করবে।
হুম।
যাই হোক, তারপরেও আমরা বলতাম যে আমাদের মুরব্বী, ওনার কাছে তো শক্ত লোক যাইতে হবে আদায় করতে হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই শক্ত লোক, ভাইও ভয় করতো, ছোট ভাই, হ্যাঁ
হ্যাঁ, ইস্কান্দার সাহেব উনি তো মারা গেছে, উনি তো মারা গেছে।
সাইদ ইস্কান্দার সাহেব মারা গেছে, হ্যাঁ, উনিও ভয়ে কম যাইত, হ্যাঁ,
হ্যাঁ, ওনার কথা ঠিক আছে, উনি পুরো দেশের প্রধানমন্ত্রী, সবাই জায়গায় উন্নয়ন করার চেষ্টা করছে উনি, নাহলে তো আবার বলতো যে শুধু নিজের এলাকায় উন্নয়ন করছে, সেটা তো মানুষ বলতো, ঠিক না?
সবাই, হ্যাঁ, তারপরও কম করে নাই, উন্নয়ন করছে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি ওনার যে অ্যালটমেন্টটা থাকতো PR কাবিখা, আমরা সঠিকভাবে কাজ করার চেষ্টা করতাম।
জি। হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আমি সভাপতি মোহাম্মদ শাহজাহান, আমি কোনো দুই নম্বর আমার বিরুদ্ধে কোনো অভিযোগ এই সরকারও আনতে পারে নাই।
জি জি, সেটাই, মানে ভালো থাকলে তো কখনো সম্ভব না।
না না, সবাই স্যালিউট দেয় আমাকে, আওয়ামী লীগও স্যালিউট দেয়, কারণ আওয়ামী লীগের এলাকায়ও আমি কাজ দিছি।
সেটাই, অনেক ভালো
ওই রাস্তাটা তো আওয়ামী লীগের না, এলাকার রাস্তা, সবাই এটা ভোগ করবে।
এলাকার রাস্তা, সবাই এটা উপভোগ, জনকল্যাণ।
হয়তো রিকোয়েস্ট করছে যে আমার এলাকার রাস্তাটা ভাঙ্গা দেন, আমি দিয়ে দিচ্ছি।
সেটাই
আমার প্রতি অভিযোগও আসছে যে আপনি আওয়ামী লীগে কলিয়ে এটা রাস্তা দিয়ে, আমি তো বেটা তোমরা কি এখানে কি কি আওয়ামী লীগ হাঁটে, তুমি হাঁটো না?
সেটাই তো।
আমরাও হাঁটি, তো তাহলে হচ্ছে তো রাস্তা না হবে, এটা আওয়ামী লীগ নাম লেখা আছে নাকি?
তো তাহলে আমি কি বিক্রি করবা? সেটাই সুন্দর কথা বলছেন আপনি।
তো আওয়ামী লীগও খুশি থাকতো, এটা স্বাভাবিক, এটা ভালো কাজ সবার জন্য।
এটাই তো হওয়া উচিত, সবার জন্য রাজনীতি করা, শুধু এককভাবে না, সেটা তো।
রাজনীতি তারই করলো, এই সভাপতি তো কিছু করতে, কিসের সভাপতি বেটা?
হ্যাঁ।
আমি হায় রে আল্লাহ, আমাকে তো জনগণের কাজ করতে বানাচ্ছিল সভাপতি খালেদা জিয়া, নিজের জন্য আমি কিছুই করতে পারিনি।
নিজের জন্য তো বানায় না। সেটাই সেটাই। তো আপনি অনেক
আমার বললাম তো, আমার বদনাম কেউ করতে পারে না ইনশাল্লাহ।
না না না, এবং আপনার সেই সুনাম ছিল এবং আপনার সভাপতি থাকা অবস্থা আমি গতবার যে ভিডিও করি, আপনি মসজিদের অনেক উন্নয়ন করেছেন সবাইকে নিয়ে, সেটা আমার নিজের চোখে দেখা, এবং আপনার সেই সুনাম ছিল এবং এখনো আছে।
আপনি এই দোয়াটুকু করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দোয়া করি আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুক। আর আপনি যে এত সুন্দর করে এই শ্রীপুর মসজিদ, শ্রীপুর দিঘি, খালেদা জিয়ার চাচার মাজার এবং খালেদা জিয়ার সম্বন্ধে অনেক সুন্দর করে আপনি অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলেন, যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো, সেই জন্য আপনাকে সম্ভব না, আপনি জানেন বিদায় সম্ভব আপনার কাছে, এই জন্য আমি বারবার আসি, কারণ সবাই এগুলো বলতে পারবে না, সবাই সঠিক তথ্য দিতে পারবে না, আর ভুল তথ্য দেওয়া আমার ইচ্ছে নেই, আমার সঠিক তথ্যটা দেওয়া হলো আমার ইচ্ছে, সেই জন্য আসা।
না এটা সবাই পক্ষে সম্ভব না বলা। হ্যাঁ ঠিক আছে, ইতিহাস জানতে হবে, বা পারবে না, পারবে না। হ্যাঁ,
অনেক ধন্যবাদ আঙ্কেল, খুবই গরম পড়ছে, তার ভিতরে আপনি বয়স্ক মানুষ, আপনার জন্য এটা খুবই কষ্টকর, তারপর আমার অনুরোধে আপনি অনেক সুন্দর করে সবকিছু গুছিয়ে বললেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট।
খালেদা জিয়ার নিজ হাতে রোপণ করা নিম বৃক্ষ, এই নিম গাছটি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজ হাতে রোপণ করেছিলেন। দেখুন, এটা হচ্ছে ঐতিহাসিক শ্রীপুর দিঘির পাশে এবং 500 বছরের পুরাতন শ্রীপুর জামে মসজিদে যাওয়ার আগে পড়েছে। দেখুন এই জিয়া সড়ক, আর ঠিক এই সড়কের পাশে যে মাজারটি দেখছেন, এই মাজারটি হচ্ছে খালেদা জিয়া ম্যাডামের চাচার মাজার।
এটি হচ্ছে তার বাবার মাদ্রাসা। প্রতিষ্ঠাতা হচ্ছেন তার চাচা আলহাজ জামশেদ হোসেন মজুমদার। এই মাদ্রাসাটি বর্তমানে কোনোভাবেই টিকে আছে। ভিউয়ার্স, যে বাড়ির কথা ভাইয়া বলছিলেন যে আপনাদের সবাই যাদের একটু ভুল ছিল যে এই বাড়িটা বেগম খালেদা জিয়া ম্যাডামের বাবার বাড়ি, আসলে মূলত বাবার বাড়ি না, এটা হচ্ছে ওনার ভাতিজার বাড়ি, বিপ্লব সাহেবের বাড়ি। তথাপি বাড়িটা অনেক সুন্দর, এই জন্য আপনার সাথে আমি ভিডিও শেয়ার করব। আমার কাছে অনেক পছন্দ হয়েছে বাড়িটা, দেখুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।